মুসা নবী রোজা রাখছিলেন। মুসা নবী রোজা রাখতে গেলেন কেন? কারণ সেই দিন ফেরাউনের হাত থেকে আল্লাহ ওনারে কি করছেন? সেভ করেছিলেন। কি কঠিন নির্যাতন না ফেরাউন করেছিল। মুসা নবীর নামটাই কোরআনে আল্লাহ একশো ছত্রিশ বার নিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? কতবার? কোরআনের জায়গায় জায়গায় বিভিন্ন সূরার ভিতরে আল্লাহ পাক ওনার কথাগুলি বলছেন। এত আলোচনা কেন আসলো? আর ফেরাউনের মৃত্যুটা নিয়ে এত আলোচনা কেন? কারণ হলো তারে আল্লাহ দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছিলেন। এমন কঠিন শাস্তি, সুনির্ধারিত শাস্তি, ঐতিহাসিক শাস্তি, একসাথে এত লোকের মৃত্যু। ফেরাউনের সাথে ওই সময় বাহিনী ছিল আশি হাজার। কত হাজার? আশি হাজার ঘোড়সওয়ার বাহিনী ছিল। সবগুলি লোকসহ সে মৃত্যুবরণ করছে লোহিত সাগরে। এই যে একটা ঐতিহাসিক ঘটনা, এটা যেন বিশ্বের ইসলাম ছাড়াও বাইবেলে, ত্রিপিটক, জেন্দাবেস্তা, অন্যান্য ধর্মগ্রন্থে আছে। সারা পৃথিবীর মানুষ যেন এখান থেকে শিক্ষা নেয়, এই জন্য বারবার এই আলোচনা আসছে। ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। মুসা নবীকে আল্লাহ বলছেন তুমি ফেরাউনের কাছে যাও, কারণ সে সীমা লঙ্ঘন করে ফেলেছে, বিদ্রোহী হয়ে গেছে। তগা মানে বিদ্রোহ, বিদ্রোহী হয়ে গেছে। ফাকুল হাল্লাকা ইলা আন তাজাক্কা, তুমি তাকে গিয়ে বলো, হে ফেরাউন, তুমি কি ভালো হতে চাও? তুমি যদি ভালো হতে চাও, এই বিদ্রোহী জীবন থেকে বের হইতে চাও, ও আহাদিয়াকা ইলা রব্বিকা ফাতাখশা, তাইলে আমি তোমার এমন রাস্তা দেখাবো যেই রাস্তায় চললে তোমার এত বড় জিন্দেগির সব পাপ আল্লাহ মাফ করে দিবে।